তো বটের মধ্যে অলরেডি আপে সিগন্যাল দিয়ে দিছে, তো আমরা আগে আপে নিয়ে নেই, ট্রিকটা আমরা নিয়ে নিই। আমরা পাঁচ ডলারের আপে একটা নিয়ে নিলাম, আর দুই এখানে সেফটি মার্জিনে যেহেতু পেয়েছি তাহলে আর একটা নেই। দেখেন এখানে আমাদের আপে দিয়েছে অলরেডি market বাউন্ন পার্সেন্ট দিছে আপে, আর ডাউনে হচ্ছে আটচল্লিশ পার্সেন্ট। তো আমরা হচ্ছে আপে মারবো। আমরা এটাকে হচ্ছে মিনি উইন্ডোজ করে ফেলি, স্ক্রিনটাকে ছোটো করে আমাদের সামনে থাকবে যাতে সুবিধা হওয়ার জন্য। এভাবে এভাবে করলে ভালো সুবিধা হয় আর কি দেখার জন্য। দেখেন আমরা সে সেফটি মার্জিন পেয়ে আমরা এখান থেকে হচ্ছে আপে মেরে দিছি। এটাকে একটু বড় করি, এটা খুব ছোট হয়ে গেছে, এটাকে দেখি আর একটু বড় করে যাক, কি লম্বা হইতেছে না কেন? আচ্ছা ক্লিক করলে লম্বা হয়েছে। আচ্ছা যাই হোক, এখন এটাকে এক পাশে রেখে আপনাদের দেখাই। দেখেন এখানে আপনারা ফলো করেন, এখানে বাউন্ন পার্সেন্ট আপে দিয়েছে অ্যান্ড আটচল্লিশ পার্সেন্ট হচ্ছে ডাউনে দিয়েছে। তো যেহেতু বাউন্ন পার্সেন্ট আপে দিয়েছে আপে, এই যে দেখেন এই মাত্র candle শেষ হয়েছে সাথে সাথে একাত্তর পার্সেন্ট আবার কিন্তু আপে দিয়ে দিছে। তো অলরেডি এই candle টা কিন্তু আপে চলে যেতেছে। তো আমরা হচ্ছে সাথে সাথে মারতে পারি না বা সেফটি মার্জিনও পাইনি, এটা নিতে পারিনি, তার কারণে দেখেন এটা খুব প্রেশার নিয়ে আপে চলে যেতেছে। তো দেখেন এখানে সেভেন্টি ওয়ান পার্সেন্ট আপে অলরেডি দিয়েছে। আপনারা মার্কেটটা ফলো করেন, এই যে দেখেন ইউরো জেপিওয়াই আর এখানে দেখেন ইউরো জেপিওয়াই মার্কেটটা মিলিয়ে দেখেন যে দেখ এখন দেখেন এটা আপে দিয়েছে অলরেডি, আপে চলে গেছে। তো আমরা ওয়েট করবো, আমরা নেক্সট সিগন্যালটা হচ্ছে আমরা নিব। তো একটু ওয়েট করি, আর হচ্ছে উনত্রিশ সেকেন্ড আছে, আমরা দেখি এটা উইন হয় কিনা। এটা কিন্তু আফের সিগন্যাল দিয়েছে অলরেডি একাত্তর পার্সেন্ট আফে। তো সেভেন্টি ওয়ান পার্সেন্ট যেহেতু আগে আফে দিয়েছে তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আফে যাবে, কারণ হচ্ছে ডাউন রেট খুবই কম, উনত্রিশ পার্সেন্ট মাত্র ডাউনে যাওয়ার সম্ভাবনা। তো আমরা হচ্ছে নেক্সট সিগন্যাল দেখি, নেক্সট সিগন্যাল কি আসে, আফে দেয় নাকি ডাউনে দেয়, আমরা অপেক্ষা করি। তো candle টা শেষ হওয়ার এক সেকেন্ড পরে বা দুই সেকেন্ড পরে মূলত এখানে দেখাবে যে আফে মারতে হবে না ডাউনে মারতে হবে। তো আর দুই সেকেন্ড এক সেকেন্ড এখানে আপডেট হবে। দেখেন এখানে এই যে বাউন্ন পার্সেন্ট দিয়েছে আফে, তো আমরা হচ্ছে আফে মেরে দিই। হ্যাঁ আফে মেরে দিলাম। সেফটি মার্জিনে সেফটি মার্জিনে মারা যায় এখানে, কারণ হচ্ছে সাথে সাথে এটা candle শেষ হওয়ার সাথে সাথে এটাও আপডেট হয়ে যায় অটোমেটিক। যাই হোক, এখন হচ্ছে যদি আরও নিচে যায় আমরা কিন্তু আরেকটা মেরে দিব। তো দেখি নিচে যায় কি না, নিচে গেলে আমরা আরেকটা মারবো। তো এখানে বাউন্ন পার্সেন্ট হচ্ছে আপে দিছে আর আটচল্লিশ পার্সেন্ট ডাউনে দিছে। আরেকটা নিচে, নিচে এলে আরেকটা মারবো। নিচে আসবে, হ্যাঁ আচ্ছা সময় শেষ, নিচে আর মারা যাবে না, নিচে আসবে না আর আশা করি। তো আশা করি এটাও প্রফিট হয়ে যাব, সমস্যা নেই, এটাও প্রফিট হয়ে যাবে, টেনশন নাই। তো দেখি কি হয় শেষ পর্যন্ত। এটা হান্ড্রেড পার্সেন্ট উইন হবে। তাছাড়া market আবার আপ ট্রেন্ড market. আচ্ছা আমরা নেক্সট সিগন্যাল দেখি কী হয়, আমরা নেক্সট সিগন্যাল মারার জন্য প্রস্তুত হয়ে যাই। এটা ডোজি বানাইতেছে কেন? আচ্ছা যাক এটা উইন। আচ্ছা এখানে ফিফটি পঞ্চান্ন পার্সেন্ট পঞ্চান্ন পার্সেন্ট হয়ে গেছে, তার মানে এটাতে মারা যাবে না। কারণ এখানে হচ্ছে দেখেন এটা হচ্ছে আগের candle টা হচ্ছে আপনার একটু ডোজি টাইপের হয়ে গেছে, একটু যেটাকে ইভিনিং স্টার বলা যায়, এটা হচ্ছে ইভিনিং স্টার, উপরে থাকলে ইভিনিং স্টার হয়। তো ইভিনিং স্টারের কারণে মূলত এখানে দেখেন এটা পার্সেন্টেজ হা অর্ধেক অর্ধেক হয়ে গেছে, পঞ্চান্ন পার্সেন্ট আপ পঞ্চান্ন পার্সেন্ট ডাউন। এরকম হলে আবার কিন্তু মারা যাবে না। তো এরকম হলে হচ্ছে আপনাদের কোনো দিকে যাওয়ার সম্ভাবনা নাই, এরকম হলে কেউ মারবেন না। তো এই হচ্ছিল আমাদের আজকের ভিডিও। আমরা হচ্ছে এটা নিয়ে আরও ভিডিও আরও করবো। তারপরে এখানে হচ্ছে আমরা দেখতে পাইছি যে তিনটা ছিল, তিনটা শিওর শট, একটা দুইটা নিতে পারছি আর একটা নিতে পারি নাই। তো নিতে পারলে ওইটাও শিওর শট ছিল। তো এই ছিল আমাদের আজকের নতুন mobile bot নিয়ে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।